হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্ন সর্বদা সর্বকার্যেষু সর্বদা। ওম গণপতয়ে নমঃ। আর আজকে তোমরা বুঝতেই পারছো ক্যান্ডেল ওয়্যাক্স রিডিং হবে, আর এটা হবে তোমাদের আগামী ভ্যালেন্টাইন ডে কিরকম যাবে সেটা। হতে পারে তুমি কারোর সঙ্গে ইনভলভ আছো, কারোর সঙ্গে তোমার সম্পর্ক রয়েছে, সেটাও হতে পারে, বা তোমাকে কেউ প্রপোজ করলো, সেটাও হতে পারে। তো আমি দেখব যে তোমার জীবনে এই দিনটা কিরকম কাটবে। ওকে, একটু বেশি লাইট হয়ে গেল। ওকে, তো দেখি আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে কি ঘটতে পারে আগামী দিনে ভ্যালেন্টাইন ডেতে। এঞ্জেলস, আচ্ছা তার আগে আমি বলে নিই, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, অবশ্যই তোমাদের যদি মনে হয় ক্যান্ডেল ওয়্যাক্স রিডিং সেটাও নিতে পারে, তোমাদের যদি মনে হয় রুনস রিডিং সেটাও নিতে পারো। যা রিডিং তোমার নেবে তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে নেবে। আর যোগাযোগ করে তোমাদের ফি স্ট্রাকচার হোয়াটসঅ্যাপ নাম্বারের প্রোফাইলেই পেয়ে যাবে। আর যদি ক্রিস্টাল নিতে চাও, ক্রিস্টাল কিন্তু তোমাদের অথেন্টিক, এইগুলো সব অথেন্টিক ক্রিস্টাল, আর সেগুলো অরিজিনাল ক্রিস্টাল, অথেন্টিক ক্রিস্টাল, সেগুলো সব তোমাদের ডেট অফ বার্থ আর তোমাদের নাম সহ ক্রিস্টালগুলোকে চার্জ করবে, মানে গ্র্যান্ডমাস্টার দিয়ে চার্জ করা হয়, তারপরে তোমাদেরকে সেন্ড করা হয়। সেই জিনিস যদি তোমরা চাও তাহলে ওই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে সেটাতে তোমরা ক্লিক করে ওখানেও কিন্তু অনেক ক্রিস্টালস আছে, সেটা তোমরা ওই ক্রিস্টালের ক্যাটালগ আছে আমার হোয়াটসঅ্যাপের যে ক্রিস্টাল ক্যাটালগ, যেটা তোমরা প্রোফাইলটা খুললেই দেখতে পাবে, সেখান থেকেও তোমরা অর্ডার দিতে পারো। ওকে, অর্ডার দিলে তোমাদের GOOGLE PAY, PHONE PAY বা PayPal থ্রু অর্ডার দেবে। রিডিংও আমি রিডিংয়ের চার্জেস যে ফিস চার্জ সেগুলো আমি GOOGLE PAY, PHONE PAY আর PayPal-এর থ্রুই নিই। তো সেইগুলো যে তোমরা যখনই অনলাইন দিয়ে দেবে তারপরেই তোমাদের রিডিং যদি নাও তাহলে স্লট বুক করা হবে, আর যদি ক্রিস্টাল নাও তাহলে তোমাদের ডেলিভারি অ্যাড্রেসে তোমাদের ক্রিস্টাল পৌঁছে যাবে। ওকে, সব ডিটেল বলার হয়ে গেল। এবার দেখি তোমার পজিটিভ থাকবে, আর আমি একটু কনসেন্ট্রেট করব।
ওকে, এবার আমি দেখব যে আমার কালেকটিভ বন্ধুদের ভ্যালেন্টাইন ডেতে কি ঘটতে পারে, তার সঙ্গে তার ভালোবাসা সম্পর্কে কি ঘটতে পারে। ওকে, ফ্লাওয়ার্স, তোমাকে তো কেউ ফ্লাওয়ার দেবে বুঝতে পারছি। কিসেস, ফ্লাওয়ার, কিসেস, কাছাকাছি আসা হবে। এটা যারা কমিটেড তাদের জন্যই আমি দেখতে পাচ্ছি যে হ্যাঁ, কাছাকাছি আসবে তোমরা দুজনে একসঙ্গে, আইসক্রিম খাওয়া হবে। এটা তো যাদের রিলেশনশিপ আছে তাদের। এবার যাদের নো কন্ট্যাক্ট আছে তাদের বলো এঞ্জেলস, যাদের নো কন্ট্যাক্ট আছে তাদের কি হতে পারে? ও মাই গড, কি হচ্ছে এটা? খুব দ্রুত কিছু ঘটবে, কনস্ট্যান্ট ড্রিপিং হচ্ছে। ও, তাড়াহুড়োর মধ্যে কিছু একটা ঘটতে পারে, বি কেয়ারফুল। তাড়াহুড়ো করে কোথাও যাওয়ার চেষ্টা করবে না, অস্থির হয়ে কিছু কাজ করবে না। এখানে কিন্তু প্রচন্ড নেগেটিভ এনার্জিস আমি দেখতে পাচ্ছি। অস্থির হয়ে কিছু বলে ফেলো না তোমার পার্টনারকে। এখানে কিন্তু অস্থিরতা একটু দেখতে পাচ্ছি, মারাত্মকভাবে কিছু অস্থির হয়ে কিছু বলে ফেলতে পারো। আর তার বলে ফেলার সঙ্গে সঙ্গে কিন্তু কিছু একটা ঘটনা এমন হতে পারে যেটা আর কি তুমি না চাই, মানে তুমি চাওনি কিন্তু সেই ঘটনা ঘটে যাবে। হতে পারে যে তোমার পার্টনার তোমার উপর রেগে যেতে পারে, বা তুমি তোমার পার্টনারের উপর রেগে গিয়ে কিছু এমন অশ্রদ্ধার কিছু কথা বলে দেবে, কি বলবো, খারাপ কিছু ল্যাঙ্গুয়েজ বলে দেবে, তাতে কিন্তু সে ভীষণভাবে অপমানিত ফিল করবে। এরকম কিছু বলো না, শান্ত মাথা ঠান্ডা রেখো। প্লিজ প্লিজ আমাকে দেখো আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে ভ্যালেন্টাইন ডেতে কি ঘটতে পারে, ভ্যালেন্টাইন ডে এনার্জি কি আসছে বলো। তোমার কাছ থেকে যারা আছে, যারা নো কন্ট্যাক্টে আছে, যারা দূরে আছো, তারা কিন্তু একটু কষ্ট তো পাবে, একটু চাঁদের দিকে তাকিয়ে একটু মন খারাপ হবে রাতের বেলা। আচ্ছা, এখানে কিন্তু থার্ড পার্টি সিচুয়েশন যাদের আছে তাদের কিন্তু, যাদের সিচুয়েশনে থার্ড পার্টি আছে তাদের কিন্তু থার্ড পার্টির সঙ্গেও তোমার পার্টনারের অশান্তি হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, এখানে বাটারফ্লাই দেখতে পাচ্ছি, হতে পারে তোমার পার্টনারের হয় ট্রান্সফরমেশন আসছে, টেডি বিয়ারও আসছে। আচ্ছা, টেডি বিয়ার তোমার পার্টনার তোমাকে প্রোটেক্টও করতে চাইবে। আমি একটা সিন দেখলাম, রাস্তা ক্রস করছে, হাতটা ধরে রাস্তা ক্রস করছে, মানে তোমাকে কিন্তু একা ছাড়তে চাইবে না তোমার পার্টনার। এটা যারা একসঙ্গে আছে তাদের জন্য। আর যারা নো কন্ট্যাক্টে আছে তাদের কি অবস্থা হতে পারে? তারা কি কথাবার্তা বলবে? না, সেরকম কোনো চান্সেস আমি দেখছি না। জাস্ট পার্টনার কি এসে কথা বলবে যারা নো কন্ট্যাক্টে আছে? ফ্লেমটা যেটা দেখতে পাচ্ছি, আচ্ছা প্লিজ এখানে কালেকটিভ যারা নো কন্ট্যাক্টেও আছে তাদের মধ্যে থেকে একটা গ্রুপ কিন্তু সেই ক্রেভটা, যে আগে যে রকম ভালোবাসাটা টান ছিল সেই টানটা কিন্তু অনুভব করছে না তোমার পার্টনার, সেটা ডিম আউট হয়ে যাচ্ছে, এটা একটু কমে আসছে, সেটা একটা আমি এখানে দেখতে পাচ্ছি। আর এটা একটা গ্রুপের জন্য। আরেকটা গ্রুপ, সেটা কিন্তু সেই গ্রুপে কিন্তু আমি দেখেছি তাদের মধ্যে একটা হতাশা, একটা অস্থিরতা থাকবে, তারা কিন্তু সেই জায়গাটাকে একটা মোজা দেখতে পাচ্ছি, এই জন্য হোয়াট মোজা কেন হতে পারে, তোমাদের ঠান্ডা লেগেছে বা কিছু প্রোটেকশন। আর্কএঞ্জেলস প্লিজ দেখাও। আচ্ছা, কেউ পার্স গিফট দিবে, পার্স গিফট, ব্যাকপ্যাকও হতে পারে, হতে পারে ব্যাকপ্যাক বা পার্স। আচ্ছা, সেলফিস, এই র্যান্ডাম দেখাচ্ছে, সেলফিস তোলা বা কিছু সেরকম কিছু। আর তো এখানে সেরকম ভাবে একটা বেবি ক্র্যাডল দেখাচ্ছে, কেন বাচ্চাদের যে দোলনা বা বাচ্চাদের যে ঘুরতে নিয়ে যাওয়ার যে ক্র্যাডল গুলো হয় না, সেইগুলো আমাকে এখানে দেখাচ্ছে। হতে পারে যে তোমাদের নতুন নতুন সন্তান এসছে, তাদেরকে নিয়ে ঘুরতে যাচ্ছ, সেটা হতে পারে যে তাদের সন্তানেদের সঙ্গে ভ্যালেন্টাইন ডে সেলিব্রেট করছো, সেটা হতে পারে। বা তোমার পার্টনার যদি থার্ড পার্টিতে থেকে থাকে তাহলে তাদের হয়তো সন্তান হচ্ছে, হতে পারে, সেরকম কিছু একটা খবরও পেলো, এরকম কিছু একটা হতে পারে। আর কি এঞ্জেলস কালেকটিভদের টুইন বলছি, হ্যাঁ আচ্ছা, টুইন ফ্লেমদের কি হতে পারে ভ্যালেন্টাইন ডে তে? টুইন ফ্লেমদের কি হতে পারে? আচ্ছা, টেলিপ্যাথিক কানেকশন, ভ্যালেন্টাইন ডে তে টুইন ফ্লেমদের টেলিপ্যাথিক কানেকশন হবে। আর প্রচণ্ড মনে করবে, খুবই মনে করবে রিলেশনশিপটাকে। আর লাভ লাইফে যারা আছে বা আচ্ছা যারা সিঙ্গেল আছে তাদের কি হতে পারে? যারা সিঙ্গেল আছে তাদের কি ঘটতে পারে ভ্যালেন্টাইন ডেতে? সার্চ করবে। আর কেউ কি কাউকে উইশ করা বা প্রপোজ করা সেরকম কিছু? ট্রাই করবে একজন, একজন ট্রাই করবে। নার্ভাসনেস, প্রচন্ড নার্ভাসনেস, ট্রাই করতে নার্ভাস হবে, হাত পাত কাঁপবে। ও মাই গড, হাত ঘেমে যাচ্ছে কারোর, নার্ভাসনেস। আচ্ছা কিংশুক, জানি না নামটা কার, যদি তোমরা কিংশুক বলে কেউ আছো বা কৌশিক বলে কেউ আছো, তারা হয়তো অফার দিতে গিয়ে একটু হাত ঠান্ডা হয়ে যাবে, এরকম কিছু একটা। আচ্ছা ঘোড়া, হয়তো স্যাজিটেরিয়াস, ধনুরাশি হতে পারে। আর কিছু? যে ফুটস্টেপ দেখাচ্ছে, কেউ এগিয়ে যে মানে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে বা আচ্ছা মোচ, কারোর হয়তো মোচ আছে, যদি জানি না কাদের ম্যাক্সিমাম। আচ্ছা এখানে কারোর কিভাবে বলি এটা, যারা মেল আছো তাদের গার্লফ্রেন্ডরা হতে পারে যে তা তোমার মুস্ট্যাচ তার আর পছন্দ না বা পছন্দ, সেরকম কিছু একটা কথাবার্তা হতে পারে। আচ্ছা টি আসছে, টি এসছে, জে এসছে, হ্যাঁ তুষার হতে পারে নাম, তুষার নামটা এলো। আর ডেট অফ বার্থ বা কিছু বলো, ডেট অফ বার্থ বা কিছু। 1 5 7 4 8, এই কটা নাম্বার এসছে, 18 17। আচ্ছা আর এটা টয় ট্রেন হতে পারে বা ট্রেন হতে পারে, ট্রেনে করে ঘোরা। আর একটা আছে কচ্ছপ, মাই গড। তো এই হচ্ছে গিয়ে তোমার রিডিং। কচ্ছপ দিয়ে যেটা বললো না, কচ্ছপ হতে পারে যে তোমার পার্টনার আসতে চাইছে কিন্তু স্লো মুভমেন্ট, প্রচন্ড যে আস্তে আস্তে এগোনোর চেষ্টা করছে, কিন্তু ও হয়তো করে উঠতে পারছে না বা সাহস করে উঠতে পারছে না, সেরকম কিছু হতে পারে। ওকে, এবার আমি একটু কার্ডসও দেখবো। আচ্ছা এঞ্জেলস, এবার আমাকে বলো যে আগামী ভ্যালেন্টাইন ডে আমার কালেকটিভ বন্ধুদের জীবনে কি ঘটতে পারে। আগামী ভ্যালেন্টাইন ডে আর আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে কি ঘটতে পারে, প্লিজ আমাকে দেখাও।
কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে কি ঘটতে পারে? কুইন অফ সোর্স, স্ট্রেট কথা বলবে, লজিক্যালি তোমাকে জিজ্ঞেস করে। আচ্ছা, এখানে ফাইভ অফ ওয়ান্স, যেটা আমি দেখেছিলাম, খুব তাড়াহুড়োর মধ্যে কিছু করতে গিয়ে কিন্তু হয় পায়ে ব্যথা পেতে পারো বা কিছু একটা বেরোনোর তাড়াহুড়োতে। এখানে নাইন অফ সোর্স, ডেভিল, আর এখানে টেন অফ পেন্টিকেলস। খুব সম্ভবত আচ্ছা, এখানে যেটা বুঝতে পারছি যে তোমার লাভ লাইফে ফাইভ অফ সোর্সটা কি, ফাইভ অফ ওয়ান্সটা, এইট অফ কাপস। আচ্ছা, এখানে যেটা আমি এখানেও দেখেছিলাম, তর্ক বিতর্কে মানে কেউ কিছু একটা কথা হার্শলি বলবে, মানে না বুঝেই, না মানে ভাবনা চিন্তা করেই হয়তো দুম করে বলে ফেলবে, সেটার থেকে কিন্তু একটা ডিট্যাচমেন্ট আসার সম্ভাবনা আছে। সেটা আর কি five of wands, eight of cups, nine of swords, খুব দ্রুত হয়তো একটা ডিট্যাচমেন্ট এসে যেতে পারে। এখানে ডেভিল কার্ডটা কি মকর রাশি এসছে, টেন অফ পেন্টিকলস, টেম্পারেন্স হতে পারে সম্পর্কটাকে মিলিয়ে নেওয়ার চেষ্টা ছিল, কিন্তু যেহেতু এখানে টেম্পারেন্স, ডেভিল কার্ড, টেম্পারেন্স, এখানে একটু ক্ল্যারিফাই করো এঞ্জেলস, প্লিজ আমাকে ডেভিল কার্ড আর টেম্পারেন্সকে ক্ল্যারিফাই করো। আচ্ছা, টু অফ কাপস আর হারমেট। আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি যে ওভার থিঙ্কিং, দুশ্চিন্তা করছে প্রচণ্ড তোমার পার্টনার, দুশ্চিন্তা করছে, ভাবছে যে এগিয়ে এসে কথা বলবো কি বলবো, এটা নো কন্ট্যাক্টের জন্য মনে হচ্ছে, কথা বলবো কি বলবো না, হয়তো তোমাদের মাঝখানে আগামী মানে গত কয়েকদিনের মধ্যে একটু তর্ক বিতর্ক হয়েছে, সেই জন্য হয়তো তোমার পার্টনার একটু দূরে আছে। তুমি ভাবছো ভ্যালেন্টাইন ডেতেই ও এরকম করলো, হ্যাঁ, তো সেই জায়গাতে তুমি চাইছো, ভীষণভাবে ওভার থিঙ্কিং করছো, দুশ্চিন্তা করছো যে মানুষটার সঙ্গে কথা হবে কি হবে না, আবার করে মিলন হবে কি হবে না। এখানে কিন্তু টু অফ কাপস, হারমিট, দুজনেই কিন্তু এটা হতে পারে মকর রাশি বা কন্যা রাশি বা ধনু রাশি হতে পারে। এখানে কিন্তু তোমার পার্টনার তোমাকে ভালোই বাসে, কিন্তু এগিয়ে এসে কথা বলতে পারছে না। টেন অফ পেন্টিকেলস হতে পারে সেই মানুষটা কিন্তু তোমার সঙ্গে এইট অফ ওয়ান্স যোগাযোগ করতে চাইছে, লাভার্স কার্ড, সঙ্গে থাকার চেষ্টাও করছে বা সঙ্গে থাকার ইচ্ছে আছে, কিন্তু কমিউনিকেশন করতে চাইছে, কিন্তু eight of swords over thinking করছে। এমপ্রেস, তোমার সৌন্দর্য, তোমার ইমোশন তাকে কিন্তু প্রচণ্ড টানছে, কিন্তু এগিয়ে আসার সাহস পাচ্ছে না। কি বলতে চাইছে? থ্রি অফ কাপস, বললাম না, এগিয়ে আসতে চেষ্টা করছে। তুমি যদি একবার অ্যাটেনশন দাও, জাস্টিস, হ্যাঁ, ওয়েট করছে, কিং অফ পেন্টিকেলস ওয়েট করছে যাতে একবার যদি তুমি অ্যাটেনশন দাও তাহলে কিন্তু ও আসতে পারে। দেখি কি বলতে চাইছে। এটা কিন্তু ম্যাক্সিমাম নো কন্ট্যাক্টের জন্য।
হয়তো কিছুদিনের মধ্যে, গত কয়েকদিনের মধ্যে কিছু অশান্তি হয়েছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও যারা এই ভ্যালেন্টাইন ডেতে আমার কালেকটিভ বন্ধুদের লাভ পার্টনাররা কি বলতে চায়। I am just yours, stop doubting on me. আমি তোমারই, তুমি আমাকে সন্দেহ করো না। কিছু কথাবার্তা কারোর উপরে সন্দেহ করে তুমি ওর কাছ থেকে সরে গেছো। You touched my heart, তুমি আমার হৃদয় ছুঁয়ে গেছো। Thank you for your stand in my favour. তুমি হয়তো ওর জন্যে কিছু লড়েছো বা ওর হয়ে কিছু কথা বলেছো, সেই জন্য কিন্তু ওর মন ছুঁয়ে গেছো। I wish I could treat you better. ও ভাবছে তোমাকে আর একটু ভালোভাবে যদি তোমার সঙ্গে, মানে তোমার জন্য কিছু করতে পারতো, হয়তো গিফট বা কিছু একটু কিছু। I feel guilty for doubting on you. এটা তোমার পার্টনার যাকে তুমি ডাউট করছিলে সে কিন্তু কষ্ট পাচ্ছে এখন। দুজনেই দুজনের জন্য কষ্ট পাচ্ছ, মানে যে ডাউট করেছিল সেও কষ্ট পাচ্ছে, এবং যাকে ডাউট করেছিল সে তো বলছে আমাকে ডাউট করো না, আমি তোমারই। দুজনেই দুজনের জন্য কষ্ট পাচ্ছ, নীরবে চুপচাপ রয়েছো। I still feel the same for you, আমি এখনও তোমার জন্য সেমই ফিল করি। Leaving you hurts me too, but it was the needed. আমার তোমার কাছ থেকে দূরে যাওয়াটা প্রয়োজন ছিল, মানে তোমার কাছ থেকে দূরত্ব নিয়ে আর কি তোমাকে বোঝানোর চেষ্টা করছে যে ও কতটা হার্ট হয়েছে, কতটা কষ্ট পেয়েছে যে তুমি ওকে সন্দেহ করেছো। Okay, you fail to keep a balance between your parents and me. এখানে হতে পারে যে তোমার বাড়ির লোকেরা বা ওর বাড়ির লোকেদের মাঝখানে একটা কিছু অস্থিরতা রয়েছে, সেই জন্যে ও হয়তো ব্লেম করছে। এটা ব্লেম করা উচিত না, এখানে যেই হয়ে থাকুক ব্লেমটা করা উচিত না। যে বড়রা একরকমভাবে চলে, তোমাদের জীবনের প্রায়োরিটি কি সেটা যদি ওরা না বোঝে, তাদেরকে সময় নিয়ে বোঝাতে হবে, এইটাই যা। হয়তো অনেক সময় ব্যালেন্স রাখা যায় না, সেটা বুঝতে হবে। I wish I could take my words back. বললাম না, এখানে কিছু একটা হার্শলি কথা হয়ে যাবে, যেই কারণে কিন্তু তুমি পরে দিয়ে কথাগুলো যে বলেছো সেটা আফসোস করবে যে কেন বললাম। I feel the same for you, এটা দুটো এসছে না, I still feel the একই জিনিস দুজন দুজনকে বলছে। দেখো দেখো একই জিনিস, I feel the same for you, I still feel the same for you, same জিনিস দুটো এসছে, তাই না? তার মানে কি তোমার পার্টনার কিন্তু এই মুহূর্তে তোমার কথাই বারবার করে ভাবছে, আর তোমার পার্টনার যেরকম তুমি ভাবছো সেরকমই ও ভাবছে, মিররিং চলছে বলতে পারো। ওকে, Bottom of the deck থেকে এসছে I could not live without you, তোমাকে ছাড়া সে কিন্তু থাকতে চাইছে না। ওকে, দেখি আউটকাম কি আসতে পারে তোমাদের এই ভ্যালেন্টাইন ডেতে সম্পর্কটার মধ্যে কি আউটকাম আসবে। মেক the effort, তোমরা দুজন দুজনের জন্য এফর্ট করবে। অ্যাট্রাকশনটা মারাত্মক তোমাদের দুজনের মাঝখানে, ট্রু লাভ তোমরা বুঝতেই পারো দুজন দুজনের জন্য সত্যি তোমরা যে ফিল করো, ভালোবাসো। আর ওয়ার্ক অন your connection, দুজনেই চেষ্টা করবে সম্পর্কটাকে যাতে তুলে ধরে রাখতে পারো। সোল কন্ট্রাক্ট, এই সম্পর্কটা তোমাদের যে আত্মার একটা কন্ট্রাক্ট, আত্মার সঙ্গে আত্মার একটা সম্পর্ক, সেটা তোমরা বুঝতে পারো। লুক বিয়ন্ড ইলিউশন, এই ধোঁয়াশার থেকে বেরোনোর চেষ্টা করার একটা চেষ্টা করবে। অ্যান্সার্স অ্যারাইভিং, দুজনের মধ্যে কেউ একজন হয়তো যোগাযোগ করার চেষ্টা করবে, সাপোর্ট করবে। আর টুইন ফ্লেম স্টেজেস, একটা ব্যালেন্স আনার চেষ্টা করবে। লাভ বিলিভ, তোমাদের ভালোবাসার উপরে বিশ্বাসই কিন্তু তোমাদেরকে মিলিয়ে দেবে। Okay, bottom of the deck কি আছে দেখি একবার। তবুও আমি বলবো যখনই, হ্যাঁ, new beginning, bottom of the deck থেকে নিউ বিগিনিং এসছে। এই সম্পর্কে ম্যানিফেস্ট করো, এই সম্পর্কে যাই ঘটেই যাক না কেন, live in the moment, mirroring বললাম না, মিররিং করছো, স্টেবিলিটি তোমরা পাবে। সলিটিউড, ও সলিটিউড থেকে new doors opening, proposing, loyalty আর সুন। হ্যাঁ, তোমার পার্টনার কেউ না কেউ এই যে একাকিত্ব সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবে। তোমাকে একটু টাইম লাগবে, এখানে যা দেখতে পাচ্ছি একটু টাইম লাগবে, একটু মানে এই ভ্যালেন্টাইন ডেতেই হবে না, কিন্তু হ্যাঁ এখানে পরিস্থিতি চেঞ্জ হবে। নিউ ডোরস ওপেনিং, প্রপোজাল আর লয়্যালটি, তোমার পার্টনার যে তোমার জন্য লয়াল সেটা কিন্তু তুমি নিজেই ফিল করবে। এখানে যে ডাউট করছো সেটা সন্দেহটা ইয়েস ভুলে যাবে। এই তোমরা দুজন দুজনকে হিল করবে, ইউনিয়নে আসছো, ওপেন, দেখো you are worthy of love, open your heart, union, সম্পর্কটার মধ্যে ইউনিয়ন আসছে। নিয়ে নি বলো। <laughs> এই সম্পর্কটার মধ্যে একে অপরকে মিলেমিশে কথা বলবে, যোগাযোগ করবে, আর এই সম্পর্কের একটা ইউনিয়ন অবশ্যই সম্ভব, অবশ্যম্ভাবী হবে আমার মনে হচ্ছে। খুব সম্ভবত একজন তো পদক্ষেপ নেবেই এগিয়ে এসে। বেশ, Angels please আমাকে দেখাও এই কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে ভ্যালেন্টাইন ডেতে কি তোমাদের অ্যাডভাইস থাকতে পারে ভ্যালেন্টাইন ডে এর জন্য। ওয়াও, মিল্ক অ্যান্ড হানি, এর থেকে ভালো কি অ্যাডভাইস আছে? মিল্ক অ্যান্ড হানি মানে তোমরা দুজন দুজনকে বোঝার চেষ্টা করো, দুধের মধ্যে যেন মধু মিশে যায়, মধু মিশে গিয়ে মধুরও কোনো রকম মানে অস্তিত্ব থাকে না, আর দুধটাও যে দুধ অ্যাকচুয়াল দুধ সেটারও অস্তিত্ব, দুটো মিশে গিয়ে একটা মিষ্টি মধুর সম্পর্ক হয়। সেইটাই বলতে চেষ্টা করছে, দুজন দুজনকে বোঝার চেষ্টা করবে, দুজন দুজনকে ফিল করবে যে কোথায় তার প্রবলেম, কোথায় তার পরিস্থিতি, সেটা বোঝার চেষ্টা করবে। ও কি পরিস্থিতি দিয়ে আসছে, কি কি পরিস্থিতিতে আছে, সেটাকে ফিল করার চেষ্টা করবে। এটাই হচ্ছে গিয়ে। দেখি কি এসছে। বাহ, all that glitters, building block R new life, new beginning, new life কিন্তু তোমাদের প্রত্যেকটা কার্ড থেকেই বেরোচ্ছে। খুব সম্ভবত তোমাদের এই সম্পর্ক হতে পারে তুমি নো কন্ট্যাক্টেও আছো, তাহলেও বলবো এই সম্পর্কটা কিন্তু এক জায়গায় আসবে। হ্যাঁ, দেখো এটা যদি অনেক দিনের নো কন্ট্যাক্ট থাকে তাহলে কিন্তু চান্সেস খুব কম, অনেক দিন বলো 1-1.5 বছর 2 বছর নো, তাহলে কিন্তু আমি বলতে পারবো না, সেই এনার্জি এখানে নেই। এখানে খুব সম্ভবত 2-4 সপ্তাহের মধ্যে যদি নো কন্ট্যাক্ট হয়ে থাকে তাহলে কিন্তু সেই মানুষটা ফিরে আসার সম্ভাবনা আছে। সে কিন্তু ক্রেভিং করছে তোমার জন্য, তোমার কথা শোনার জন্য, তোমার ভয়েস, তোমার আওয়াজ শোনার জন্য সে কিন্তু ক্রেভিং করছে। বিল্ডিং ব্লক, তোমাকে আবার করে ফিরিয়ে আনার চেষ্টা করছে, নিউ লাইফ আবার করে শুরু করার চেষ্টা করছে সম্পর্কটাকে। অল that glitters, আশেপাশে অনেকে কিন্তু অনেক কিছু বলবে, সেটা কিন্তু মাথায় নেবে না। ওকে, তোমার পার্টনার যে তোমার সঙ্গে, আর এই সম্পর্কটার মধ্যে না লয়্যালটি নিয়ে একটা প্রশ্ন উঠেছিল, লয়্যালটি নিয়ে, অন্য কিছু না। কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, তুমি হয়তো কোনোভাবে তোমার পার্টনারকে সন্দেহ করেছিলে বা পার্টনার তোমাকে সন্দেহ করেছিল, জাস্ট তুমি ওর কিনা, ওর জন্যেই ভাবো কিনা, এরকম কিছু একটা নিয়ে কথাবার্তা হয়েছিল। তো তাদের জন্য বলবো এই সম্পর্ক কিন্তু আবার করে কো ক্রিয়েট হবে। ওকে, আবার করে তোমরা এক হবে। তো এই হচ্ছে গিয়ে রিডিং। এখন কিন্তু তোমরা একাকিত্বে ভুগছো, এখন কিন্তু মনের মধ্যে একটা দুশ্চিন্তা হচ্ছে, কিন্তু তুমি নিজেকে বোঝানোর চেষ্টা করছো হ্যাঁ সব ঠিক হয়ে যাবে, সব এখানে কিন্তু তাই হচ্ছে। ওকে, তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, আর thank you for watching my video. যারা নতুন সাবস্ক্রাইব করছো অসংখ্য ধন্যবাদ আমাকে সাবস্ক্রাইব করার জন্য। Bye bye, have fun R enjoy your moment. দুজন দুজনকে বুঝবে, দুজন দুজনের সঙ্গে থাকবে। Best of luck and happy Valentine Day for all of you.